আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষায় গণিত বিষয়ে ভালো ফলাফল অর্জন করতে হলে তোমাকে কিছু কৌশলী হতে হবে শিক্ষার্থীরা। তো সেক্ষেত্রে তোমরা কি কি বিষয় শিখবে, কোন অঙ্কগুলো করলে তোমার জন্য ভালো হবে সেটা তোমাদেরকে দেখাচ্ছি এবং সে সকল বিষয় নিয়ে আজকের এই গোছানো ক্লাসটি। সেক্ষেত্রে প্রথমে আমি তোমাদেরকে দেখাবো, যেহেতু এই সাবজেক্টটির মান বন্টন কিছুটা অন্য সাবজেক্টের তুলনায় একটু ব্যতিক্রম, যেমন এখানে কিন্তু বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটি পনেরো মার্কের জন্য, এক কথা প্রকাশ থাকবে দশটি দশ মার্কের জন্য, এবং এই যে টোটাল পঁচিশ মার্ক তোমাকে অঙ্ক করতে হবে না, জাস্ট উত্তরগুলো খাতা লিখবা। আচ্ছা, এরপরে থাকবে তোমাদের এই যে তেরোটি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, এখানে একটাতে দুই করে তেরোটাতে ছাব্বিশ মার্ক। আচ্ছা, হয়ে গেল একান্ন। এখন দেখো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটি, সেটি হলো এখানে সাত মার্ক করে ষাটটা সৃজনশীল প্রশ্ন উনপঞ্চাশ, অর্থাৎ অর্ধেক মার্ক এই জায়গায় তুমি এই অঙ্কগুলো পরীক্ষা দিতেই হবে এবং ষাটটা। দেখো তাহলে এই যে এই অঙ্কগুলো পরীক্ষা কিন্তু যদি তুমি এই অঙ্কগুলো শিখো, দেখো এই অঙ্কগুলো যদি তুমি শিখো, অর্থাৎ দৃশ্যপট নির্ভর বা সৃজনশীল অঙ্কগুলো যদি তুমি শিখো, তাহলে এখান থেকে তুমি বহু নির্বাচনী প্রশ্ন অ্যান্সার করতে পারবা, এক কথায়ও পারবা, সংক্ষিপ্ত প্রশ্ন পারবা, মানে অর্থাৎ এই অঙ্কগুলোর ভিতরে কিন্তু বাকি উপরের সবগুলো অঙ্ক থাকে, ঠিক আছে? তাহলে তোমাকে ফোকাস করতে হবে কি দৃশ্যপট নির্ভর যতগুলো অঙ্ক রয়েছে সেগুলো। এখন অধ্যায় সবগুলো অঙ্ক তো করা সম্ভব না, ঠিক আছে? তোমরা ওই অধ্যায় থেকে মোস্ট কয়েকটি ইম্পর্টেন্ট বা যে অঙ্কটা করলে বুঝে বুঝে করলে ওই অধ্যায়ের যতগুলো দৃশ্যপট নির্ভর বা সৃজনশীল প্রশ্ন আছে ওই সম্পর্কে একটা ধারণা লাভ করতে পারবা। তো ঠিক আছে, আমি তোমাদেরকে এমন কিছু ইম্পর্টেন্ট সৃজনশীল বা দৃশ্যপট নির্ভর অঙ্ক দেখাবো যেটা তুমি প্র্যাকটিস করলে ইনশাল্লাহ তোমার বাকিগুলো কভার হয়ে যাবে। যেমন এই অধ্যায় থেকে তোমরা যে সমান্তর ধারার বা অনুক্রমের এই যে এই অঙ্কটা তিন নম্বর অঙ্কটা করবা। আচ্ছা, এটার অ্যান্সারগুলো দেখিয়ে দিচ্ছি তোমাদের, ক খ, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখবা এখান থেকে এই গুণোত্তর অনুক্রম থেকেও তোমরা মূলত শিখবা এখান থেকে তুমি সমান্তর অনুক্রম থেকে বা সমান্তর ধারা থেকে কিভাবে সাধারণ পদ নির্ণয় করতে হয়, কিভাবে তম পদ নির্ণয় করতে হয়, দশতম পদ, বিশতম পদ, এগুলো শিখবা। আবার কিভাবে দশতম পদের সমষ্টি, বিশতম পদের সমষ্টি, এই চারটা বিষয় শিখলে হবে। আমি আবার বলছি, ধারা থেকে দশতম পদ, বিশতম পদের পদ কিভাবে বের করতে হয় সেটা শিখবা, আর তম পদের সমষ্টি কিভাবে বের করতে হয় সেটা শিখবে। জাস্ট চারটা নিয়মের অঙ্ক এই অধ্যায় থেকে, ঠিক আছে? তো ধরো এই অঙ্কটাও প্র্যাকটিস করবা এবং এগুলো বুঝে বুঝে করবা, যেহেতু সমান্তর ধারা এবং গুণোত্তর ধারার ক্ষেত্রে বা দুইটা পদ্ধতিতে রয়েছে, ঠিক আছে? দুইটা দুই রকমের সূত্র ব্যবহার করতে হয়। আচ্ছা, এগুলো একটু প্র্যাকটিস করবা, ঠিক আছে? ধারা থেকে পরীক্ষা মাস্ট অঙ্ক আসবে। লগারিদম অধ্যায় থেকে তোমরা এখানে দূরত্ব সম্পর্কিত যে অঙ্কগুলো রয়েছে, বিশেষ করে এগুলো একটু ইম্পর্টেন্ট রয়েছে দূরত্ব সম্পর্কিত। পাঠ্য বইয়ে কিন্তু এই ধরনের অঙ্ক বেশি, সো এই জন্য তোমাকে সাজেস্ট করব, যেহেতু পাঠ্য বইয়ে এগুলো নিয়ে বেশি অঙ্ক, সো এক্ষেত্রে তোমরা এই দূরত্বের অঙ্কগুলো কীভাবে বের করতে হয় সেটা একটু শিখে নিবে, ঠিক আছে? আচ্ছা, ঠিক আছে।
এর পাশাপাশি তুমি সূচকের যোগ বিয়োগ গুণ ভাগের এই অঙ্কগুলো শিখবে, ঠিক আছে? যেমন পনেরো নম্বর অঙ্কটা, এখানে সূচকের যোগ বিয়োগ গুণ ভাগ এটা দেওয়া আছে। এরপরে দেখো লগারিদম থেকে একটা দেখাচ্ছি, এই লগের ব্যবহারগুলো শিখবা, লগের কিভাবে যোগ বিয়োগের অঙ্কগুলো করতে হয়, যেমন ক খ এই যে এইটা করবা, ঠিক আছে? এই যে এই তিন আইটেমের অঙ্ক তুমি যদি প্র্যাকটিস করো তাহলে এই অধ্যায়টা তোমার কভার হয়ে যাবে। এর পরবর্তী অধ্যায় থেকে দেখো এখানে কিন্তু দৃশ্যপট নির্ভর থেকে এখানে স্রোতের অনুকূলে প্রতিকূলে যে ধরনের অঙ্কগুলো রয়েছে, যেমন এখানে এক নম্বর অঙ্কটা, এটা প্র্যাকটিস করবা। এবং এই অঙ্কগুলো হুবহু পরীক্ষায় আসবে এমনটা না, তোমাকে আমি সাজেস্ট করব তুমি এগুলো একটু বুঝে বুঝে প্র্যাকটিস করবা, ঠিক আছে? এই ধরনের অঙ্কগুলো পরীক্ষাতে বেশি আসে, কারণ এই ধরনের প্রশ্নগুলো মানে ওই অধ্যায় থেকে বেশি ইম্পর্টেন্ট বা ওইগুলোর প্রতি শিক্ষকরা বেশি গুরুত্ব আরোপ করে। আর দেখো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, তুমি এই অধ্যায় থেকে একটা সমীকরণ নিবা, ওই সমীকরণটাকে চারটা পদ্ধতিতে সমাধান, অপনয়ন, প্রতিস্থাপন, আড়গুণন এবং লেখচিত্রের মাধ্যমে সমাধান, ঠিক আছে? এই চারটা পদ্ধতিতে কিভাবে সমাধান করতে হয় সেটা শিখবে, ঠিক আছে? তো এখান থেকে ধরো আমি তোমাদেরকে একটা দেখাচ্ছি, এই যেখানে সাত নম্বর অঙ্কটা দেখো, এই যে এই অঙ্কটাতে দুটো সমীকরণ দেওয়া আছে, এটাকে তুমি আড়গুণন পদ্ধতিতে শিখবা, প্রতিস্থাপন পদ্ধতিতে শিখবা এবং অপনয়ন পদ্ধতিতে শিখবা এবং লেখার সাহায্যে। এই চারটা পদ্ধতিতে তুমি শিখো, তাহলে একটা অঙ্ক শিখলে এই অধ্যায় থেকে সবগুলো অঙ্ক তোমার জন্য সহজ হয়ে যাবে, ঠিক আছে? আমি আবার বলছি, এই অধ্যায় চারটা অঙ্ক, শুধু চারটা পদ্ধতি তুমি শিখো, যে কোনোভাবে তুমি পরীক্ষা অ্যান্সার করতে পারবে। একটা অঙ্ক দিয়ে তুমি একটা অঙ্ক ভালো করে শিখো। আচ্ছা, তো আমি সাজেস্ট করবো এই যে এটা দেখো, সাত নম্বর ক, এরপরে খ, ঠিক আছে? এই যে খ, খর সম্পূর্ণ অ্যান্সার, ঠিক আছে? তো আচ্ছা, এর পরবর্তী অধ্যায় থেকে আমরা দেখব, ঠিক আছে? এখান থেকে যেটা বললাম এই চার আইটেমের যে চার নিয়মের যে অঙ্কগুলো রয়েছে সেগুলো একটু প্র্যাকটিস করবা। এরপরে এই যে ত্রিকোণমিতি, এখান থেকে তোমরা এখানে এই যে তেরো নম্বর অঙ্কটা, এটা খুঁটি যে ভেঙে গেল, এই যে এই অঙ্কটা, এখানে এটা এই গাছটা ভেঙে সম্পূর্ণ বিচ্ছিন্ন না হয়ে এই ধরনের অঙ্কগুলো করবা, ঠিক আছে? ক খ, এরপরে ঘ নাম্বার হচ্ছে অ্যান্সার। আচ্ছা, এরপরে দেখো এখান থেকে আরো কয়েকটা অঙ্ক করবা, এখান থেকে আসবে বেশি, এটা করবা সতেরো নম্বর, এটা করবা, এটা একটু হার্ড অ্যাডভান্স লেভেলে, তুমি যদি এটা প্র্যাকটিস করো তাহলে আর বাকিগুলো তোমাকে আর এত অতটা বেশি করতে হবে না, ঠিক আছে? তো এটা একটু প্র্যাকটিস করে নেবে, ঠিক আছে? এটার ক খ অ্যান্সার দেওয়া আছে। আচ্ছা, এরপর কৌণিক দূরত্ব পরিমাপ এখান থেকে দেখব। তো এখান থেকে সাজেস্ট করব রেডিয়ানে প্রকাশ বা ডিগ্রিতে প্রকাশ বা এই যে এই অঙ্কগুলো তোমরা এখান থেকে এগুলো শিখে নেবা। আচ্ছা, এক নম্বর এটা দেখো দৃশ্যপটের, এই যে এটা করবা, কিভাবে রেডিয়ান থেকে ডিগ্রিতে প্রকাশ করতে হয়, কিভাবে ডিগ্রি থেকে রেডিয়ানে প্রকাশ করতে হয়, ঠিক আছে? এটা করবা। আর চাকার ঘাড়ি চাকার বিষয়টি এই যে এখানে দেখো, এই যে চাকাটির পরিধি বা ব্যাসার্ধ কিভাবে নির্ণয় করতে হয়, দুই নম্বর অঙ্কটা দেখবা, ঠিক আছে? দুই নম্বর অঙ্কটা, এই দুইটা হচ্ছে ইম্পর্টেন্ট, ঠিক আছে?
শেষের অধ্যায় থেকে তোমরা জাস্ট এখানে এই যে গড় থেকে ব্যবধান, গড় ব্যবধান নির্ণয়, ঠিক আছে, এই যে অঙ্কটা, এই অঙ্কগুলো প্র্যাকটিস করবে, ঠিক আছে। এখান থেকে বেশি কিছু করা লাগবে না, জাস্ট এই দুইটা অঙ্ক ফলো করলে হবে, ঠিক আছে। এই যে ডান পাশে আরেকটা অঙ্ক দেখিয়ে দিচ্ছি তোমাদের, এই দুই নাম্বার অঙ্কটা, ঠিক আছে, এই দুইটা অঙ্ক ফলো করো। এখান থেকে বেশি কিছু শেখা লাগবে না, কারণ শেষের অধ্যায়ের অঙ্কগুলো একদম সেম টু সেম হয়ে থাকে, ঠিক আছে। তো শিক্ষার্থীরা এটা জাস্ট তোমাদের জন্য আমি দেখিয়ে দিচ্ছিলাম যে এই অঙ্কগুলো ইম্পর্টেন্ট বা এই ধরনের অঙ্কগুলো করলে ওদের সম্পর্কে ভালো ধারণা অর্জন করে নিতে পারবে। শিক্ষার্থীরা এরপর তোমাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। ইনশাআল্লাহ তোমাদের পরীক্ষা অনেক ভালো হবে, সেই দোয়া এবং সেই প্রত্যাশা করি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।